পূর্ব বলে ঝাঁপ দিয়েছি মরব না কে জানে এই আমায় দেখে হঠাৎ চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা আমার তোমায় দেখে আসবে না কোথায় যাবে যা আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও দৃষ্টি নাও গো আমার অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও